আসসালামু আলাইকুম। আসুন দেখে নেই গত 24 ঘন্টা বিভাগীয় শহরের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। প্রথমে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29.4 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24.6 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 38.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 24.1 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ। বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.5 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ। সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ। খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। আসুন এক নজরে দেখে নিই আজকে দেশের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কোথায় ছিল। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 42.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে 22.7 ডিগ্রি সেলসিয়াস। ধন্যবাদ।